Bharat test match জিতে গেছে বন্ধুরা। ভারত চতুর্থ দিনের খেলার লাঞ্চের আগে আধা ঘন্টা আগেই ম্যাচটা নিজেদের নামে করে নিল। মানে প্রায় দেড় ঘন্টার মধ্যেই Bangladesh এর বাদবাকি 4 উইকেট নিয়ে ভারত কিন্তু এটা দেখিয়ে দিল যে ভারত কিন্তু পাকিস্তান দল না। Bangladesh দলকে 280 রানের বড় ব্যবধানে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচে চেন্নাই চেপাকে আজকে ভারত একটা ইম্পর্টেন্ট জয় তুলে নিল। আর সাথে সাথে Bangladesh টিমকে এটা জানালো যে Bangladesh টিম এটা কিন্তু পাকিস্তান দল না। পাকিস্তান দলকে Bangladesh Bangladesh এর ঘরের মাটিতে হারিয়েছিল, কিন্তু ভাই ভারতকে ভারতের মাটিতে হারানো একেবারেই সহজ কথা না। বন্ধুরা, ঘরের ছেলে Ravi Ashwin man of the tournament, এই ম্যান অফ the match আজকে। তার কারণ সেঞ্চুরি করেছিল প্রথম ইনিংসে, যেখানে ভারতের 144 রানে 6 উইকেট পড়ে যায়, সেখান থেকে রবি অশ্বিন আর জাডেজা মিলে যে পার্টনারশিপটা করে, সেই পার্টনারশিপটার কারণে কিন্তু ভারত আজকে 280 রানের বড় ব্যবধানে Bangladesh কে হারাতে পারলো। আর এই Bangladesh টিমকে আরও একবার বলতে চাই বন্ধুরা, Bangladesh দল কোথায় ম্যাচটা হারলো? Bangladesh দলের বোলাররা কিন্তু অনেক ভালো বোলিং করেছিল। প্রথম ইনিংসে 144 রানে যখন 6 উইকেট পড়ে যায়, তারপরে রবি অশ্বিন আর রবীন্দ্র জাডেজার 195 রানের পার্টনারশিপ, কিন্তু ওই দিনই আমি বলেছিলাম যে Bangladesh এখান থেকে পিছিয়ে গেছে আর Bangladesh ম্যাচটা জিততে পারবে না। আমি ভেবেছিলাম তৃতীয় দিনে হয়তো ভারত Bangladesh কে হারিয়ে দেবে, কিন্তু আজ চতুর্থ দিনে লাঞ্চ ব্রেকের আগেই Bangladesh কে হারিয়ে দিল 200 বড় ব্যবধানে। আর এরপরে কানপুর টেস্ট, Bangladesh দল অনেক ভুল করেছে। আমি জানতাম তাদের এই ব্যাটিং লাইন আপ নিয়ে Bangladesh তেমন কিছু করতে পারবে না। আর আবারও বলে রাখি যে কানপুরের দ্বিতীয় টেস্ট ম্যাচটা হবে, সেখানেও Bangladesh এই ব্যাটিং লাইন আপ নিয়ে কিছুই করতে পারবে না। দেখো, আজকে শুধুমাত্র নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, সে একটু রান করেছে। ওপেনার থেকে শুরু করে লোয়ার অর্ডার, মিডল অর্ডার কেউ রান করেনি। এই টুর্নামেন্টে যদি ধরতে চাই, আমি কিন্তু সাকিব আর মেহেদী হাসান মিরাজকে অনেক রিস্কি মনে করছিলাম, মানে ভারত সাবধানে থাকতে হবে, সাবধানে খেলতে হবে, কিন্তু ভাই তারা একেবারে পারফরমেন্স করতে পারেনি। আর ভারত শক্তিশালী ভারত, ঘরের মাঠে ভারত, বিগত 12 বছর ধরে ভারতকে কেউ হারাতে পারেনি, আর এটাই কিন্তু চলতে থাকবে, কারণ Bangladesh ভারতকে হারাতে পারবে না, এটা কিন্তু বন্ধুরা বলে রাখলাম। আর ভারত Bangladesh এর মধ্যে ইম্পর্টেন্ট টেস্ট ম্যাচ 280 রানের বড় ব্যবধানে চেন্নাই টেস্ট ম্যাচ Bangladesh কে জানিয়ে দিল কেন ভারত টেস্ট ক্রিকেটের নাম্বার 1। আর WTC final খেলতে ভারতকে কিন্তু আর মাত্র 3টে টেস্ট ম্যাচ জিতলে অলমোস্ট কনফার্ম হয়ে যাবে। দ্বিতীয় টেস্ট ম্যাচটাও তোমরা ধরে রাখো যে Bangladesh কে হারিয়ে দেবে ভারত। আর Bangladesh একটু অর্ধেক পরিবর্তন করতেই চাইবে, তার কারণ যে বাজে ব্যাটিং লাইন আপে Bangladesh মাঠে নেমেছিল সেই বাজে ব্যাটিং কিন্তু কন্টিনিউ চলছে। পাকিস্তানে Bangladesh একটা দুটো ব্যাটসম্যানের জন্য জিতেছিল, কিন্তু ভাই ভারতে এসে একটা দুটো ব্যাটসম্যান রান করলে চলবে না, Bangladesh কে কিন্তু আবার হারে হারে টের পাবিয়ে দিল ভারতীয় দল। যাই হোক বন্ধুরা, অনেক ভালো লাগছে, ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল।
ঘরের ছেলে রবি অশ্বিন, সে ম্যান অফ the match হবে। আর দ্বিতীয় ইনিংসে 6টা উইকেট পেয়েছে, ইম্পর্টেন্ট বল টান হচ্ছিল। রবীন্দ্র জাডেজাও 3টে উইকেট পেল প্রথম ইনিংসে, ইম্পর্টেন্ট সেঞ্চুরি। সুতরাং ম্যান অফ the match ঘরের ছেলে তো অশ্বিন পাবেই। এই টেস্ট ম্যাচ নিয়ে তোমাদের মন্তব্য অবশ্যই করবে বন্ধুরা। খুবই ভালো লাগলো, ভারত ম্যাচটা জিতলো। Bangladesh প্রত্যাশা অনুযায়ী Bangladesh ব্যাটিং অনেকেই খারাপ করেছে, সেই জন্য Bangladesh ম্যাচটা হেরেছে। আর ওই যে 144 রান থেকে ভারত 6 উইকেট পড়ে যায়, সেখান থেকে Bangladesh এর বোলাররা মার খেতে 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 রবি অশ্বিন আর জাডেজা 195 পার্টনারশিপ করে দেয়। ওই দিনই কিন্তু আমি বলেছিলাম যে Bangladesh এই ম্যাচটা অনেক পিছিয়ে গেছে আর হেরে যাবে, আর সেটাই হলো বন্ধুরা। প্রথম টেস্ট ম্যাচের চতুর্থ দিনের লাঞ্চের আগেই বাংলাদেশকে 280 রানের বড় ব্যবধানে হারিয়ে ভারত 2 ম্যাচ টেস্ট সিরিজে 1-0-তে এগিয়ে গেল।